আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা খুব ভোর থেকে শুরু করছি। খুব ভোরেই আজকে ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই দেখি চারপাশ শুধু কুয়াশার কুয়াশায় ঘেরা। আমাদের বাড়িটাও খুব ভালোভাবে দেখা যাচ্ছিল না দূর থেকে, শুধু কুয়াশার কুয়াশা দেখা যাচ্ছিল। এই যে আমাদের বাড়ি থেকেও আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে আমরা যে গাছ লাগিয়েছিলাম গাঁদা ফুল গাছ, ফুল ফুটেছে গাঁদা ফুল গাছে, গোলাপ গাছেও গোলাপ ফুল ফুটেছে। এখন শীতকাল, শীতের সময় গাঁদা ফুল একটু বেশি দেখা যায়, গাঁদা ফুল বেশি ফোটে। শীতের মৌসুমে গাঁদা ফুলগুলি খুবই সুন্দর দেখায়। তো এই যে রেডি হয়ে গেল সিম্মির বাবা, চলে যাচ্ছে বাজারে। অনেক শীত দেখেই বোঝা যাচ্ছে। তো এখন চলে যাচ্ছে বাজারে। আর আমি বসে পড়লাম চা নিয়ে, চা খাওয়ার জন্য। সিম্মি, শেফা, সারা সবাই একসাথে আজকে চা খাচ্ছি। সারামণি দেখুন দুষ্টুমি করতেছিল। প্রচণ্ড শীত পড়েছে, রোদের তো দেখাই নাই। তো বাচ্চারা একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তার জন্য একটু দেরি করে খাওয়া হচ্ছে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসেছে। আজকে হাঁসের গোস্ত রান্না করব, ধুয়ে নিয়েছি। এইবার হাঁসের গোস্তটা কষিয়ে নিচ্ছিলাম। বাজার থেকে চলে এসেছে সিম্মির বাবা, কত কিছু নিয়ে এসেছে দেখুন। আজকে শুধু মাছ আর মাছ। প্রথমে দেখা যাচ্ছে একটি গজার মাছ, অনেক বড় একটি গজার মাছ এনেছে। সিম্মির বাবা চলে গিয়েছিল আলামিন বাজারে। আলামিন বাজার থেকে প্রায় 12:30টার দিকে বাড়িতে এসেছে মাছ নিয়ে। হাঁসও এনেছে। গতকাল এনেছিল দুইটা হাঁস, আজকে এনেছে দুইটা হাঁস। এরপরে মাছগুলো ঢেলে নিচ্ছে। প্রথমে কই মাছ ঢেলে নিল। অনেক রকমের কই মাছ এনেছিল, বড় ছোট। আলামিন বাজার থেকে বিলের কই মাছ, শিং মাছও এনেছিল। আর এনেছিল বড় একটি কাতল মাছ, তার সাথে ছিল চিতল মাছ, ফলি মাছও এনেছিল। এনেছিল ছোট ছোট ট্যাংরা মাছ, নলা মাছ, অনেক রকমের মাছ এনেছে। তো এই মাছগুলি এখন বসে বসে আমরা কেটে নেব। তো বাড়ির সবাই বসে পড়েছে মাছ কাটার জন্য। আমি একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে দেখা যাচ্ছে মাছ করতেছে সবাই বসে, আমিও কাটতেছিলাম। এরই মধ্যে হাঁসের গোস্তটা হয়ে গেছে। সিম্মির বাবাও জুম্মার নামাজ পড়ে চলে এসেছে। আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক বলা হয়নি, সবাইকে জুম্মা মোবারক বলে দিলাম। তো এখন ভাত খেয়ে নিচ্ছে, বাচ্চাদেরকেও ভাত দিয়েছিলাম, সিম্মির বাবাও খেয়ে নিচ্ছে। এরপর আমিও চলে গিয়েছিলাম মাছ কাটার জন্য। আর সারাটা দিন তো শুধু মাছই কেটেছি। আর এই যে এখন দুপুরের ভাত খেতে বসেছি। তো আমি দেখাচ্ছি কোন সময় ভাত খেতে বসেছি, মাগরিবের পরে। এই যে একটু একটু অন্ধকার দেখা যাচ্ছে। তো মাছ কেটে ভালোভাবে পরিষ্কার করে সবাই মিলে হাতে হাতে কাজ করে এরপর ফ্রেশ হয়ে চলে এসেছি ভাত খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, হাঁসের গোস্তটা খুবই ভালো হয়েছিল। সারাটা দিন অনেক কাজ করার পরে ভাত খেলাম। এরপরেই তুবা নানু বাসার থেকে পিঠা পাঠিয়েছে। তো তুবা এসে দিয়ে গেল দুধ চিতই পিঠা। এখন একটু পিঠা খাবো। তো আলহামদুলিল্লাহ পিঠাটা খুবই মজা হয়েছিল, গরম গরম পিঠা। তারপরেই আমার ছোট যা বানিয়েছে মোলকা বা চাপটি। আমরা এই পিঠাকে মোলকা বলে থাকি, অনেকে চাপটি পিঠা বলে। তো এখন বসে বসে ভর্তা দিয়ে আর হাঁসের গোস্ত দিয়ে খাবো এই মোলকা। তো খুবই মজা এই চাপটি পিঠা বা মোলকা দিয়ে হাঁসের গোস্ত দিয়ে। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।